নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এমন একটা তরকারি রান্না করে দেখাবো যেটা আপনি কাউকে খাওয়ালে না বললে সে বুঝতেই পারবে না যে কিসের তরকারি খাচ্ছে। আমি কিন্তু আজকে মিষ্টি কুমড়োর নিরামিষ একটা তরকারি রান্না করে দেখাবো। আর তরকারিটা দেখুন, দেখে কি মনে হচ্ছে যে এটা মিষ্টি কুমড়োর তরকারি? মিষ্টি কুমড়ো দেখলেই যাদের অ্যালার্জি হয় তাদেরকে এভাবে রান্না করে দিন। আর ভিডিওর প্রথমেই বলবো, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসুন আর কথা না বাড়িয়ে এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। আমি প্রথমেই মিষ্টি কুমড়োর নিরামিষ তরকারি রান্না করার জন্য এক টুকরো মিষ্টি কুমড়ো নিয়েছি। এবার আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। আর দেখুন, গ্রেটারের কিন্তু আমি মোটা সাইডটা দিয়েই গ্রেট করে নিচ্ছি, এতে করে পাতলা পাতলা লাচি বেরোবে। আর আজকের এই recipe তে মিষ্টি কুমড়োর পাতলা লাচিটাই আমাদের লাগবে। আমি গ্রেটারের কিন্তু মোটা সাইডটা দিয়েই গ্রেট করে নিচ্ছি। আর সম্পূর্ণ মিষ্টি কুমড়ো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর পাতলা পাতলা লাচি বেরিয়েছে। এবার মিষ্টি কুমড়োর লাচিগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। বোলের মধ্যে নিয়ে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করে নিতে হবে। মিষ্টি কুমড়ো হয়তো আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করেছেন, তবে আমার মতন করে একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। recipe টা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার মিষ্টি কুমড়োর সাথে আমি একটা বড় সাইজে সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে নিয়েছি। আলুটা হাত দিয়ে একটু হাফ ভাঙা করে নিয়েছিলাম। সাথে আমি 2 চামচ পরিমাণ ডাল বাটাও অ্যাড করে নেব। ছোলার ডাল কিংবা মুগের ডাল বাটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। সাথে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য। আর ফ্লেভারের জন্য দেব কালো জিরে আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার সব উপকরণগুলো আলতো হাতে কিন্তু মেখে নিতে হবে। খুব বেশি চটকে মাখানোর প্রয়োজন নেই, একটু হালকাভাবে আলতো হাতে মেখে নিন। আর সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেওয়ার পর এই বড়াগুলো কিন্তু আমি তেলে ভেজে নেব না, ভাপে বসিয়ে দেব। সেই জন্য সব মশলার পরিমাণটা একটু কমই রাখতে হবে, লবণও কম পরিমাণেই দিতে হবে। কারণ যখন আমি এই বড়াগুলো ঝোলের মধ্যে দেব, মশলা সমেত লবণ ঝোল খুব সহজভাবেই বড়ার মধ্যে ঢুকে যাবে। আর ঝোলের মধ্যেও কিন্তু লবণ থাকবে, তাই এখন লবণের পরিমাণটা কমই দিতে হবে। এবার রান্নাটা একবারেই বসিয়ে দেব, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, সাথে একটা তেজপাতা দিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি আর এলাচ। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে এবার কিছুটা গ্রেট করে রাখা মিষ্টি কুমড়ো ফোড়নের সাথে অ্যাড করে নেব। ফোড়নের সাথে মিষ্টি কুমড়োটা একটু লাল করে ভেজে নিয়ে এবার তরকারির স্বাদ মতো লবণ একবারেই দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একই সাথে দিয়ে নিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য হাফ টিস্পুন পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই তরকারিতে কিন্তু খুব বেশি ঝাল দেওয়া যাবে না।
তাই আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, যাতে ঝোলে ঝালটাও ব্যালেন্স থাকে আর তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। এবার ওপর থেকে একটা স্টিমার বসিয়ে দেব। মশলাটা খুব ভালো করে এদিকে কষতে থাক, আর ওপর থেকে স্টিমারের মধ্যে আমি একটা একটা করে মিষ্টি কুমড়োর বড়াগুলো দিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োর বড়াগুলো যখন সবগুলো দিয়ে নেওয়া হয়ে যাবে, আমি 7 থেকে 8 মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দেব। এতে করে মশলাটাও সুন্দরভাবে কষতে থাকবে আর ওপর থেকে বড়াগুলোও সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। এই বড়াগুলো কিন্তু আপনারা যদি চান তেলেও ভেজে নিতে পারেন। ভাপে বসিয়ে রান্না করলে এই বড়ার স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা আসবে, ভেতর থেকে একদম সফট হয়ে যাবে। আর তরকারির মধ্যে দিলে এই বড়াগুলো খেতে যে কতটা দুর্দান্ত স্বাদের হবে বাড়িতে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের হাতের কাছে যদি স্টিমার না থাকে তাহলে একটা বাটি বসিয়ে দেবেন মশলার মধ্যে, আর ওপর থেকে একটা প্লেট বসিয়ে বড়াগুলো দিয়ে নেওয়ার পর লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিন। এতে করে মশলাটাও সুন্দরভাবে কষে যাবে আর বড়াগুলোও সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। আমি সবগুলো মিষ্টি কুমড়োর বড়া দিয়ে নিয়েছি। এবার লো আঁচেই কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে কিংবা হাই ফ্লেমে রাখলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর দেখুন বড়ার অপর সাইডটা দেখে মনে হচ্ছে যেন তেলে ভেজে নিয়েছি। এবার স্টিমারটা সমেতই আমি বড়াগুলো নামিয়ে নেব। বড়াগুলো নামিয়ে নেওয়ার পর গরম গরম অবস্থাতেই কিন্তু স্টিমার থেকে নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে তাহলে স্টিমারের মধ্যে লেগে যাবে, তাই আমি গরম গরম অবস্থাতেই স্টিমারের থেকে সবগুলো বড়া একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে। একটু নাড়াচাড়া করে গ্রেভির জন্য আমি এক গ্লাস পরিমাণ নর্মাল জল দিয়ে নিচ্ছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে গিয়ে প্রায় হাফ ইঞ্চি কমে গেছে, ঠিক এই সময় বড়াগুলো দিয়ে নিচ্ছি। বড়াগুলো দিয়ে নেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা সাইডে রেখে দেব। এই তরকারিতে কিন্তু আমি একটা তাড়কা লাগাবো, এতে করে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু নিরামিষ তরকারি তাই টেস্টের জন্য অল্প চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। আমি কয়েক দানা চিনি অ্যাড করে নিয়ে ঝোলটা সাইডে ফুটতে থাক। আর এদিকে দেখুন আমি একটা তাড়কা লাগিয়ে নিচ্ছি। তাড়কা প্যানের মধ্যে 1 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম হতে দিয়েছি, আর গরম তেলে 1 চামচ পরিমাণ ঘি দেব। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। নিরামিষ তরকারিতে কিন্তু আদার পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হয়। আমি কিন্তু প্রথমেই আদা দিইনি। তড়কার মধ্যে কাঁচা আদা বেটে দেব। আমি কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ কাঁচা আদা বেটে দিয়েছি। সাথে 1 চামচ পরিমাণ গোটা গরম মশলা বাটা দেব। এবার গরম গরম তরকারিতে তড়কাটা ঢেলে দিয়ে বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে নামিয়ে নিন। আর মিষ্টি কুমড়োর এই তরকারিটা দেখে কিন্তু মনেই হচ্ছে না যেন মিষ্টি কুমড়ো রান্না হয়েছে। যাকেই খাওয়াবেন সেই আপনার থেকে recipe জানতে চাইবে। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি recipe নিয়ে।